আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি পাকিস্তানি ড্রেস কালেকশন নিয়ে, একদম প্রিমিয়াম কটন। এবার যেহেতু ঈদের ঈদটা অনেক গরমে পড়বে, দেখেন একদম প্রিমিয়াম কটনে দেখেন এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস চলে আসছে, আপনারা একদম পানির দামে পাবেন। হ্যাঁ, ষোলোশো টাকার ড্রেস এখন পানির দামে দিয়ে দিব, যার যেটা লাগবে। আপনারা এত কষ্ট করে আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের এখন যদি আমি হচ্ছে ঈদের সময় অফার না দিই তাহলে কখন দেবো? এই জন্য এটা হিসাব করে এখন এই অফারটা আমি লাভ রাখতেছি না বললে চলে, আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে, একদম ইনটেক ড্রেস, কোনো প্রবলেম নাই। একদিনের অফার, এক পিস করে কালেকশন, একদিনের অফার, প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, নিচের দিকে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক কমে পাচ্ছেন, কিন্তু এখন দ্রুত নিতে হবে, একদিনের অফারে পাচ্ছেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতার কাপড় এভাবে কাজ করা থাকবে, সালোয়ারটা সেম থাকবে। যারা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য সেম প্রাইস, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য সেম প্রাইস, কারণ প্রত্যেকটা কাস্টমার আমার সাবস্ক্রাইবার। হ্যাঁ, শুধু ভিডিওর জন্য এই প্রাইসটা। খুচরা আছে আপনার, যারা ভিডিও ছাড়া আসেন তাদের জন্য আলাদা প্রাইস। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে এসে বলবেন না যে ভিডিও দেখছি, তাদের জন্য কিন্তু প্রাইস রাত দিন ডিফারেন্স থাকবে। হ্যাঁ, সেক্ষেত্রে বলবেন না যে আপনি হচ্ছে এত কমে সেল দেন, আমাদের কাছে বেশি চাইছেন কেন। আপনাদের অবশ্যই বলতে হবে যে আমি আপনার ভিডিও দেখেছি। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকেই এই অফার দেওয়া হবে। আমি প্রত্যেকের হচ্ছে ছবির সাথে চেক করি যে সাবস্ক্রাইব করছেন কিনা এবং লাইক দিয়েছেন কিনা। যারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, তারাই হচ্ছে এই অফারের ড্রেসগুলো নিতে পারবেন। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য শুধুমাত্র আমি এই অফারটা দিচ্ছি। হ্যাঁ, সালোয়ার সেম পুরো রমজান মাসে আপনাদেরকে এত অফারে অফারে ড্রেস দিব, আপনারা সবাই হচ্ছে খুশি হয়ে যাবেন। এটা আছে ওড়নাটা, আলহামদুলিল্লাহ অনেক ড্রেস ঢুকছে, আপনাদের হচ্ছে পছন্দের ড্রেস সব, তো আপনারা হচ্ছে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে, যে যখন যেটা পাবেন নিয়ে নেবেন। এটা পুরো ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা। দুঃখের বিষয় হচ্ছে এগুলো এক পিস করে, ডবল পিস নাই। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো, পঁচিশশো বাইশশো টাকা করে এগুলা সেল হইতেছে, সেই ড্রেসগুলো পাচ্ছেন দেখেন ষোলোশো টাকায়। এটা হচ্ছে জমজম কটনের মধ্যে পুরোটাতে প্রিমিয়াম হচ্ছে কটন হবে এবং ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ডুপ্লিকেটটা না, অরিজিনালটা। হ্যাঁ, অরিজিনালটা আপনাদের কমে দেওয়ার চেষ্টা করতেছি। এটা সালোয়ার হবে, এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা আছে জমজমের আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলা কিন্তু ডুপ্লিকেট অনেক বের হয়েছে, এটা অরিজিনালটা পাবেন, ঠিক আছে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা প্রাইসও থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটি কালারের মধ্যে আরেকটি, পুরোটা ডিজাইন দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন, হান্ড্রেড পার্সেন্ট রং পাকে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। সালোয়ার থাকবে সেম। অবশ্যই কিন্তু আপনারা লাইক দিবেন, এই অফারের ভিডিও পাইতে চাইলে সঙ্গে সঙ্গে ভিডিও পাবেন, সেই ক্ষেত্রেই নিতে পারবেন। আপনারা পরে যদি দেখেন সেই ক্ষেত্রে কিন্তু থাকে না, তো তখন রাগারাগি করেন। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। এটার প্রাইসও থাকছে মাত্র এগারোশো। এটা আছে আরেকটি কালার, এটা বাঙ্গি কালার হবে। কালারটা একটু লাইট ডিপ দেখা যাচ্ছে, কাজটা একদম অসাধারণ একটা কাজ। হ্যাঁ, আর কাপড়টা তো একদম কোয়ালিটি ফুল, গরমের মধ্যে মানে পরে এতটা আরামদায়ক হবে, কটনের হবে। এইগুলার কিন্তু ডুপ্লিকেটটা আছে, ওইটা আমিও নিজে হচ্ছে সেল করছি আরও কমে। তো এটা হচ্ছে আপনার কোয়ালিটি ফুল যেটা পাকিস্তানি কটন সেইটা। হ্যাঁ, এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো আমি ষোলোশো করে সেল করছি, আপনারা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এগুলো যেটা পাকিস্তানি ওইটা আমি ষোলোশো করে সেল করছি। তো সেইটাই হচ্ছে এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, একদম মাথা নষ্টভাবে কাজ করা, সামনে পিছনে হাতাতে সব জায়গায় কাজ থাকবে। দেখেন এই যে সামনে পিছনে হাতাতে সব জায়গায় কাজ থাকবে। কালারটা অনেক সুন্দর হবে, সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে এত সুন্দর করে কাজ করা। দেখেন পুরো ওড়নাতে কিন্তু কাজ করা। এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস নিউ আসছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কাজ, হাতাতেও কাজ করা থাকবে। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে হবে, পুরো ওড়নাতে প্রিন্ট করা থাকছে এবং কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে প্রিন্টের একটা কাপড়, দেখেন কোয়ালিটি ফুল যে কাপড়গুলা ওইগুলা। হ্যাঁ, চোদ্দ হাতের কাপড় হবে, দুই পাশে এভাবে কাতানের পার করা থাকবে এবং কাপড়টা এত সুন্দর, পুরোটা হচ্ছে এটা বডি হবে। আর এইটা হবে আঁচলটা। হ্যাঁ, আমি একটা কাপড় হচ্ছে খুলে দেখাচ্ছি। কাপড়ের কোয়ালিটি একদম হাই কোয়ালিটি। যারা হচ্ছে আপনার নিজেদের জন্য বা মুরব্বীদের জন্য নিতে চান, এটা যে কাউকে ভালো লাগবে, ইয়াংদেরও ভালো লাগবে, মুরব্বীদেরও ভালো লাগবে। কাপড়টা পরে দেখালে বুঝতে পারতেন যে এটা গেট আপটা কতটা সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। এটা মার্কেট থেকে আনতে গেলে না হলেও পনেরোশো ষোলোশো টাকা লাগবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।